আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সারওয়ার জাহান, সৌদি আরব প্রবাসী। দীর্ঘদিন ধরে কাজ করছি, আপনারা সকলেই জানে জানেন আলহামদুলিল্লাহ। বিভিন্ন ধরনের আচার এবং নারকেলের নাড়ু এবং আরও কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি, Organic food নিয়ে। আমরা যেগুলো আমাদের প্রোডাক্ট সেগুলো হচ্ছে আমরা নিজে ঘরোয়া উপায়ে বানাই, হান্ড্রেড পার্সেন্ট আমাদের মায়ের হাতের এবং আমার নিজের হাতের তৈরি আলহামদুলিল্লাহ। এই আচারগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে চালতার আচার, আলহামদুলিল্লাহ চালতার আচারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সুস্বাদু। আমরা দেখতে পাচ্ছি চালতার আচারগুলো আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা বড়ইয়ের আচার, টক ঝাল মিষ্টি স্বাদের বড়ই আচার। এখানে আমরা দেখতে পাচ্ছি তেতুলের আচার। আমরা যদি তেতুলের আচারগুলো দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে টক ঝাল মিষ্টি স্বাদের তেতুলের আচার। এই তেতুলের আচারগুলো আচারের কথা মনে পড়লেই আমাদের জিহ্বায় জল চলে আসে আলহামদুলিল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি তেতুলের আচার আলহামদুলিল্লাহ আমরা নিজে আমি আমার নিজের হাতে তৈরি, আমি নিজে ঘরোয়া উপায়ে বানিয়েছি। এখানে দেখতে পাচ্ছি তিলের নাড়ু আলহামদুলিল্লাহ, এটাও ঘরোয়া উপায়ে বানানো। এখানে নারকেলের নাড়ু, এগুলো আমরা আমাদের গ্রামে সতেজ নারকেল এবং বিনা হাইড্রোজেন গুড় দিয়ে আমরা বানিয়েছি এই নারকেলের নাড়ুগুলো। এখানে আমরা যে আচারগুলো দেখতে পাচ্ছি, তিন আইটেমের আচার, চালতার আচার, বড়ই আচার এবং তেতুলের আচার, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত এবং Organic food. গ্রামে আমাদের ঘরোয়া উপায়ে বানিয়েছি। এখানে ধুলাবালি মুক্ত বড়ই এবং তেঁতুল আমরা কালেকশান করে আমাদের সিক্রেট কিছু মশলা এবং খাঁটি সরিষার তেল দিয়ে আমরা আমাদের আচারগুলো বানিয়েছি। আপনারা ইনশাল্লাহ এই আচার আচারগুলো স্বাদ হচ্ছে টক ঝাল মিষ্টি স্বাদের আচার আলহামদুলিল্লাহ। এখানে আমরা দুই রকমের নাড়ু দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা এই নাড়ুগুলো আমরা নিজে ঘরোয়া উপায়ে বানিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত এবং কেমিক্যাল মুক্ত, বিনা হাইড্রোজের গুড় থেকে আমরা বানিয়েছি আমাদের এই আচার নাড়ুগুলো। তো আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে আমাদের পেজ ভিজিট করুন অথবা এই নাম্বারে যোগাযোগ করুন zero one seven two five double zero eight four double two এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাঙালি বাংলাদেশি পরিবারের জন্য অর্ডার করতে পারবেন। এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো খেয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।